বাংলার বাড়ি গ্রামীণ বাংলার বাড়ি গ্রামীণ গরিব মানুষের মাথা ছাদ সম্পূর্ণ তহবিল থেকে এই দ্বিতীয় কিস্তি দেওয়া হচ্ছে বাংলার বাড়ি গ্রামীণ বাংলার বাড়ি গ্রামীণ রাজ্য সরকারের তহবিল থেকে ষাট হাজার ষাট হাজার এক লক্ষ কুড়ি হাজার টাকার বাংলার বাড়ি গ্রামীণ এই যে আজকে কতগুলো উদ্বোধন হলো আজকে ধরুন প্রায় বারো লক্ষ মানুষকে আমরা বাংলার বাড়ির প্রকল্পে আগে ফিফটি পার্সেন্ট দিয়েছিলাম বলেছিলাম মে মাসের মধ্যে আরও ফিফটি পারসেন্ট দেবো আজকে কিন্তু কমপ্লিট করে দেওয়া হলো আমরা কথা দিলে কথা রাখি এবং আরও ষোলো লক্ষ যারা লিস্টে আছেন তারা আগামী ডিসেম্বর মাসে প্রথম ফেস পাবেন এবং মে মাসে সেকেন্ড ফেস পাবেন তাহলে কত হলো বারো লক্ষ আর ষোলো লক্ষ আঠাশ লক্ষ হলো আগে সাতচল্লিশ লক্ষ করেছি এবং তারপরে আমি বলি এই দেখুন মেয়েরা বলছে আমরা পাই ওদের দিকে একটু তাকিয়ে দেখছেন না তো ওরাই তো আমাদের ভবিষ্যৎ মনে রাখবেন এর পরেও যদি কেউ বাকি থাকে কেন্দ্রীয় সরকারের স্কিম বন্ধ করে দিলেও আমরা রাজ্যের পক্ষ থেকে কেউ বাকি থাকলে পরে আবার ওয়াইজে করে দেব